আসসালামু আলাইকুম, শুভ সকাল, সকলকে স্বাগতম জানাচ্ছি এক কাপ বিশেষ চায়ের সাথে। তো বন্ধুরা, আমার হাতে যে চায়ের কাপে যে পানীয়টা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সাধারণ পানি না, এটা অবশ্যই এটা একটা বিশেষ ধরনের পানীয়। আজকে সকাল সকাল আপনাদের সাথে নিয়ে আসলাম, আমিও খাচ্ছি আর আপনাদেরকেও এটা উপকারিতা সম্পর্কে জানানোর জন্য চলে আসছি। সাধারণত ঘাস লতাপাতা গরু ছাগলে খায়, এটাই এই আমাদের সকলের জানা। এবং আবার এই ঘাসও কিন্তু মাঝে মধ্যে বিভিন্ন উপকার সাধন করতে পারে আপনার। তো বিভিন্ন ঘাস লতাপাতা দিয়ে বিভিন্ন রকম পানীয় খাওয়ার প্রচলন কিন্তু আছে আমাদের দেশে এবং পৃথিবীর সর্বত্রই এই ধরনের পানীয় বানানো হয়। আমার হাতে যে এক কাপ পানি দেখতে পাচ্ছেন, এটা এক কাপ চা, সেটা হচ্ছে কি ডাইজেটারিয়া স্কেমাম দিয়ে তৈরি করা। ডাইজেটারিয়া স্কেমাম হচ্ছে একটা উদ্ভিদ যেটা আমাদের ফসলি জমিতে আগাছা হিসেবে জন্মে থাকে। সাধারণত আগাছাগুলো আমরা উপড়ে ফেলে দেই। আমাদের বিভিন্ন মাঠ জমিতে এই আগাছা তৈরি হয়, আমাদের কোনো কাজেই লাগে না। কিন্তু আমরা যদি এর উপকার সম্পর্কে জানতে পারি, তাহলে অবশ্যই আমাদের এই আগাছাগুলো কিন্তু আমাদের শরীরের বিভিন্ন উপকারের জন্যও কাজে লাগবে। হ্যাঁ, আমি বলছি এই ডাইজেটারিয়া স্কেমামের কথা। এটাকে সাধারণত কাকড়া ঘাস হিসেবে পরিচিত। তো কাকড়া ঘাস পৃথিবীর বিভিন্ন দেশে শুকিয়ে এটা সংরক্ষণ করা হয় পরবর্তীতে পানীয় খাওয়ার জন্য। তো এখন এটা খেলে আমাদের কি উপকার সাধন করে? এটা খেলে আমাদের যে মাথা ব্যথা আছে এবং শরীরের বিভিন্ন ব্যথা বা জয়েন্টের ব্যথা, এগুলো উপশম করার জন্য এই কাঁকড়া ঘাসের এক কাপ কাঁকড়া ঘাস বা এক গ্লাস কাঁকড়া ঘাসের পানীয় যদি আপনি গরম গরম চায়ের মতো করে পান করতে পারেন, তাহলে এ থেকে আপনি এই ব্যথা থেকে উপশম হতে পারেন। দেখুন, আমি এক কাপ চা খেয়ে এবং এটার সাথে কিন্তু অন্য কোনো উপাদান মিক্সড করা যাবে না। আপনার এই চা থেকে উপকার পেতে হলে এই চাটাই খেতে হবে। শুধু কাঁকড়া গাছ দিয়ে পানিতে দিয়ে ভালো করে ফুটিয়ে, হ্যাঁ, এর নির্যাসটা বের হয়ে যাওয়ার পর আপনাকে এটা পান করতে হবে ছেঁকে। আর পাশাপাশি এটা থেকে কিন্তু আপনি এর চেয়ে বেশি আসবে না। দেখুন, হালকা সবুজাভ হবে কালারটা। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ধরনের চা, এরকম ভেষজ চা আপনারা কেউ কখনো খেয়েছেন কিনা তা অবশ্যই জানাবেন। আর আপনাদের মাথা ব্যথা, শরীর ব্যথা বা বিভিন্ন শরীরের জয়েন্টের বিভিন্ন ব্যথা দূর করতে কিন্তু আপনারা এই এক কাপ কাঁকড়া ঘাসের চা, অর্থাৎ ডাইজেটেরিয়া স্কেমামের দিয়ে তৈরি করা এক কাপ গরম গরম চা খেতে পারেন।
তো ধন্যবাদ। এই দেখুন, আমার প্রায় খাওয়া শেষ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিক নিয়ে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।